হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি যাচ্ছি রক্ত দিতে, বাট এর আগে আমি অনেকবার রক্ত দিয়েছি, বছরে দু তিনবার দিয়ে থাকি। কালকে আমার একটা বন্ধু আমাকে হঠাৎ করে বলে যে আজকে রক্ত দিতে হবে, ক্যাম্প করেছে, তো ক্যাম্পে গিয়ে আমাকে রক্ত দিতে হবে। ফাইনালি সকাল সকাল রেডি হয়ে গেলাম, ভাবলাম তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কী করছি না করছি সারাদিন সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে থাকছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো ট্রেন চলে আসছে, এবার এই ট্রেনে করেই যাবো, বাট ট্রেনের মধ্যে অনেক ভিড় রয়েছে, কিন্তু এই ভিড়ের মধ্যে যেতে হবে, কিছু করার নাই।
যে এত ভিড় ছিল যে ভিডিও করতে পারিনি। এই দশ মিনিট ধরে হাঁটবো, এবার হাঁটার পরই আমাদের ব্লাড ক্যাম্প, সেই ক্যাম্পে চলে যাবো। তো চলো দেখতে
ব্লাড ক্যাম্পে তো এখানে ফর্ম ফিল আপ চলছে, যার প্রেশার কম আছে তার প্রেশার মাপা হচ্ছে। সো এরকমভাবে যার অসুস্থতা আছে তাদের রক্ত নেওয়া হচ্ছে না। তো অনেকেই এসছে এখানে রক্ত দিতে। তো এই যে কাকুগুলো, এই কাকুগুলো রক্ত দিচ্ছে। তো আমি একটু খাওয়া দাওয়া করবো, হালকা একটু টিফিন করবো, টিফিন করার পর দেবো, কারণ অনেক দূর থেকে এসেছি তো খিদেও পেয়ে গেছে।
চলো তাহলে দেখে নিও টিফিনের মধ্যে কী দেওয়া হয়েছে। তিন পিস লুচি, একটা মিষ্টি আর আলুর দম।
আর এই সেই ব্লাড ব্যাগ, যে ব্যাগে করে আমার এক ব্যাগ রক্ত নেওয়া হবে আজকে।
তো অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমার রক্ত দেওয়া পালা। প্রায় এক ঘন্টা দু উপর রেস্ট হয়ে গেছে, তারপরে এবার রক্ত দেবো। তো আমাকে দিদি সবসময় বলছে যে ভয় পেও না, ভয় পেও না, বাট আমি এর আগে অনেকবার দিয়েছি, বাট সেই অভিজ্ঞতা আমার আছে, সেদিক থেকে আমার একদমই ভয় নেই। তো রক্ত দিয়ে কমপ্লিট, এবার টিফিন করে রেস্ট নিচ্ছি। এবার পুরোপুরি সুস্থ হয়ে ভুড়ি ভোজ করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কেমন লাগলো এই ভিডিওটা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।